আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু গর্ভকালীন ঝুঁকিপূর্ণ অবস্থা নিয়ে কথা বলতে এসেছি। এর মধ্যে একটি গর্ভকালীন প্রচণ্ড ঝুঁকিপূর্ণ অবস্থার নাম হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। আপনারা শুনে থাকবেন, গর্ভাবস্থায় এমন একটি জটিল সমস্যা যেটিকে আমরা একটোপিক প্রেগনেন্সি বলে থাকি, যখন ভ্রূণটি জরায়ুতে প্রতিস্থাপিত না হয়ে জরায়ুর বাইরে অন্য কোনো একটি জায়গায় প্রতিস্থাপিত হয় এবং এর পরিণতি হিসেবে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য আপনাদের জানা থাকা দরকার, যখনই আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলো, এরপরে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রেগনেন্সিটি কোথায় এসেছে, জরায়ুতেই এসেছে নাকি জরায়ুর বাইরে এসেছে, এটি কিন্তু আমাদেরকে আগে দেখে নিতে হবে। এই জন্য আমরা বলে থাকি যে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার পরে 6 সপ্তাহের মধ্যে একটি আলট্রাসাউন্ড আমরা অবশ্যই করব। ভ্রূণটি কোথায় প্রতিস্থাপিত হয়েছে, প্রেগনেন্সিটি কোথায় হয়েছে, তার অবস্থান সম্পর্কে জানা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলো, আপনি পজিটিভ হয়ে আছেন, বাসায় আছেন, কিন্তু কোনো ডক্টরের সাথে যোগাযোগ করেননি, কোনো আলট্রাসাউন্ড করেননি। হঠাৎ করে 2 থেকে 2.5 মাসের মাথায় আপনি একদিন প্রচণ্ড ব্যথা এবং কিছুটা রক্তস্রাব নিয়ে আসলেন হাসপাতালে। দেখা গেছে তখন প্রমাণিত হলো যে আপনার গর্ভটি আসলে ভ্রূণটি আপনার জরায়ুতে প্রতিস্থাপিত না হয়ে এটি আসলে জরায়ুর বাইরে আমাদের যে দুইটি টিউব থাকে ওই টিউবের একটিতে প্রতিস্থাপিত হয়েছিল। এবং শুধু তাই না, 2-2.5 মাসে ভ্রূণটি একসময় বড় হয়ে হয়ে সেই টিউব সহ ভ্রূণটি ফেটে গেছে, রাপচার হয়ে গেছে আমরা যাকে বলি। প্রচুর রক্তক্ষরণ হতে থাকে ওখান থেকে এবং ভেতরে রক্তপাত হয়ে আপনি মারাও যেতে পারেন। এই জন্য আপনাদেরকে একটি ব্যাপারে সতর্ক করা আমার উদ্দেশ্য আজকে, যে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলেই কিন্তু আমরা ধরে নেব না যে আমার সব কিছু ভালো আছে। আমাকে জানতে হবে আমার গর্ভটি সঠিক জায়গায় প্রতিস্থাপিত হয়েছে কিনা। শুধু টিউবে নয়, একটোপিক প্রেগনেন্সি ওভারিতে হতে পারে, আগে যদি আপনার কোনো সিজার থাকে সেই সিজারের স্কারে ওই সেলাইয়ের জায়গায় প্রতিস্থাপিত হতে পারে। অনেক সময় দেখা যায় আমাদের জরায়ুর নিচে সার্ভিক্স নামে একটি জায়গা থাকে, সেখানে প্রতিস্থাপিত হতে পারে এবং এগুলো সবই প্রচণ্ড ঝুঁকিপূর্ণ অবস্থা, আপনার জীবন পর্যন্ত যেতে পারে। এই জন্য আপনাদের সবাইকে সতর্ক করতে চাচ্ছি, আপনারা অবশ্যই 6 সপ্তাহের মধ্যে একটি আলট্রাসোনোগ্রাফি করে গর্ভটি কোথায় আছে তার অবস্থান নিশ্চিত করার জন্য আমাদের কাছে আসুন। আশা করি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে আপনারা এই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে অবশ্যই পরিত্রাণ পাবেন। ধন্যবাদ।